সুপ্রিয় ভিউয়ার, এখন যে তিনটি ঘোড়ার দৌড় দেখবেন সেটি হচ্ছে অচিন পাখি, শেরেনুর আর দুই ভাইয়ের মায়া, যেটা তামিম সোয়ারের ঘোড়া।
দেখো উপরে দিয়ে উঠবো এটা। অচিন পাখি, শেরেনুর আর দুই ভাইয়ের মায়া, এই তিনটি ঘোড়া 5 নম্বর সামনে দৌড়াচ্ছে।
দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু। আমরা দেখতে পাচ্ছি দুই ভাইয়ের মায়া এবং শেরেনুর ঘোড়াটি সমান তালে দৌড়াচ্ছে, আর পিছন থেকে অচিন পাখি চেষ্টা চালিয়ে যাচ্ছে। অচিন পাখি ঘোড়াটি একটি তেজি ঘোড়া এবং জেদি ঘোড়া। দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, এই তো আমরা দেখতে পাচ্ছি তামিম সোয়ার তার দুই ভাইয়ের মায়া ঘোড়াটি নিয়ে এগিয়ে আছে, মধ্যখানে আছে শেরেনুর আর অচিন পাখি আছে তার পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। তিনটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুই ভাইয়ের মায়া এখনো এগিয়ে আছে, মধ্যখানে মাথা বাড়িয়ে রেখেছে শেরেনুর ঘোড়াটি আর অচিন পাখি আছে তার পিছনে।
লালটা দুই ভাই নি না অচিন পাখি?
তিনটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে। দেখা যাক শেষ সময় শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি এগিয়ে এসেছে এবং সবার আগে চলে গেল অচিন পাখি ঘোড়াটি, আর মধ্যখানে আছে দুই ভাইয়ের মায়া, আর তার পিছনে আছে শেরেনুর ঘোড়াটি।
অচিন পাখি ঘোড়াটি এখনো এগিয়ে আছে আর দুই ভাই আছে মধ্যখানে।
দেখা যাক শেষ পর্যন্ত অচিন পাখি বিজয় অর্জন করতে পারে কিনা। অনেকটাই এগিয়ে গিয়েছে অচিন পাখি, দুই ভাইয়ের মায়া আছে মধ্যখানে, যেটা হচ্ছে তামিম সুয়ারের ঘোড়া, আর তার পিছনে আছে শেরেনুর।
অচিন পাখি ঘোড়াটি অনেকটাই এগিয়ে গিয়েছে, মধ্যখানে আছে দুই ভাই।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং অচিন পাখি বিজয় অর্জন করতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি অনেকটাই এগিয়ে এসেছে এবং শেষমেশ বিজয় অর্জন করলো অচিন পাখি।
অচিন পাখি ঘোড়াটি বিজয় অর্জন করলো।